বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত বাগদা গ্রামের উপস্থিত, বাগদা গ্রামের সকলকে এবং আশেপাশে থেকেও অনেকে এসেছে, সবাইকে আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমি অলরেডি কথা বলে ফেলছি, পরে ঝুড়িটা আসছে। যাই হোক, আমি আবারও বলতে চাচ্ছি, আমি এখানে কেন এসেছি। আমি বিগত 5 বছর আপনারাই আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করে চেয়ারম্যান বানাইছেন। আবারও দেখতে দেখতে 5 বছর চলে গেছে। আবার আগামী 5 তারিখে দ্বিতীয়বারের মতো ইলেকশন হচ্ছে, আমি দ্বিতীয়বারের মতো প্রার্থী হয়েছি। তাই আমি আপনাদের কাছ থেকে দোয়া নিতে এসেছি, আপনাদের সহযোগিতা পাইতে এসেছি, একটা ভোট চাইতে এসেছি। আমি আশা করি আপনারা গত 5 বছর আগে যেভাবে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, এবারও আগামী 5 তারিখে আমাকে আবারও সেভাবে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। বিগত 5 বছর যেভাবে আপনাদের পাশে আমি ছিলাম, আগামী 5 বছর আপনাদের সাথে থাকতে চাই, সেই সুযোগটুকু করে দিবেন, এই প্রত্যাশা করছি আপনাদের কাছে। সবাই বলে গেছে যে উন্নয়ন, উন্নয়ন সত্যি কথা, আমাদের সরকারের পক্ষের লোক থাকলে উন্নয়ন এগিয়ে যায়, বিপক্ষের লোক থাকলে কেউ দিতে চায় না। কারণ তা মানে সে তার ক্ষমতা না হয় না যে যায় একটা কাজ আনবে। কারণ হলো ওই যে একটা কথা আছে, যেদিকে বৃষ্টি সেদিকে ছাতি ধরতে হয়। তো তাই আমি আমাদের মন্ত্রী মহোদয় এই বিজয়নগরের অনেক উন্নয়ন করেছে, আরো অনেকটা বাকি আছে। আমি চাই আগামী 5 তারিখে আমাকে জয়যুক্ত করবেন আপনারা, আমি যেন আমাদের মন্ত্রী মহোদয়ের পাশে হাত ধরে ওনার থেকে চেয়ে এনে আমাদের বাকি বিজয়নগরটাকে সুন্দর করে সাজাতে পারি, সেই সাজানোর জন্য সহযোগিতা করবেন আপনারা। আমরা সময় হারাতে চাই না, বিগত আগামী 5 বছর যেন আমাদের কাছ থেকে হারিয়ে না যায়, তাইলে আমরা অনেক পিছিয়ে যাব, অনেক পিছিয়ে যাব। তাই আমি আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই আগামী 5 তারিখে আমাকে আবারও জয়যুক্ত করে আপনারাও বিজয় করবেন। আমার মা বোনেরা আছে আশেপাশে, সব মা বোনদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। মা বোনেরা আপনারা এগিয়ে আসেন আমার জন্য। আমি আপনাদের মতো একজন নারী, সুখ দুঃখের সাথী। আপনারা আমার সাথে কাছে এসে আপনাদের মনের কথা বলতে পারবেন, একটা পুরুষের কাছে যা বলা যায় না। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই এগিয়ে এসে আগামী 5 তারিখে আমাকে জয়যুক্ত করবেন একটা ভোট দিয়ে, এই আশা করছি। আমি আর আপনাদেরকে বেশিক্ষণ বসা রাখতে চাই না। আমি আমার মন্ত্রী মহোদয়ের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে এখানে বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।